কমরেড অঞ্জন দাস। তারপর পুষ্পার্ঘ্য অর্পণ করবেন রাজ্য কমিটির সদস্য, মহকুমা সম্পাদক মণ্ডলীর
প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। প্রয়াত বুদ্ধ
পঞ্চায়েতি ব্যবস্থাকে সম্প্রসারণ করা, তাকে একেবারে নিচ স্তরে নিয়ে যাওয়া, মানুষের গণতান্ত্রিক অধিকার এবং মানুষকে উন্নয়নে শরিক করে গ্রামীণ এলাকার উন্নয়ন, তার অন্যতম ভূমিকা পালন করেছে বামফ্রন্ট সরকার। তার গুরুত্বপূর্ণ নেতৃত্ব দিয়েছেন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। তাদের আমলে পঞ্চায়েতি ব্যবস্থা যেমন শক্তিশালী হয়েছে, ভূমি সংস্কার, গোটা ভারতবর্ষের মধ্যে ভূমি সংস্কার সবচেয়ে ভালো হয়েছে পশ্চিম বাংলায়। এর বাইরে তো হয়নি। পশ্চিম বাংলা, ত্রিপুরা, কেরালা, আর কিছু হয়েছে জম্মু কাশ্মীর। এর বাইরে তো আর ভূমি সংস্কার হয়নি। স্বাধীনতার এত বছর পরেও প্রকৃত ভূমি সংস্কার হয়নি। ভূমি সংস্কার হয়েছে পশ্চিম বাংলা, তার নেতৃত্ব দিয়েছিলেন। তেমনি শিশু মৃত্যুর হার কমিয়ে আনা, শিশুদের পুষ্টি দেওয়া, শিক্ষায় অগ্রগতি ঘটানো, নিরক্ষরতার বিরুদ্ধে সাক্ষরতার আন্দোলনকে শক্তিশালী করা, শিক্ষিত করে গড়ে তোলা, এই সামগ্রিক কর্মসূচির মধ্যে বামফ্রন্টের অবদান, তার নেতৃত্বে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যরা ছিলেন।